আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজান, আমার পেজ Farjana,s Collection থেকে। এই যে সেই ভাইরাল শাড়িটা যেটা আপনাদের জন্য নিয়ে আসছি, আমাদের এটা অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা সবাই অর্ডার করতে পারবেন। এখন পিকচার আপলোড করার পরে আসলে অনেকগুলা যেগুলো আমাদের স্টকে ছিল সবগুলো শাড়ি স্টক আউট হয়ে গেছে। এখন কিন্তু অ্যাভেলেবেল স্টকে পাবেন শাড়িগুলা, আপনারা এখন অর্ডার করতে পারবেন। খুব সুন্দর এই ভাইরাল শাড়িটা, আঁচলাটা একটু দেখাই দিই। অনেক সুন্দর শাড়িটা, আসলে সিল্ক মোম বাটিকের মধ্যে একদম সফটের মধ্যে পাচ্ছি আমরা এই শাড়িটা, একদম সফট মেটেরিয়ালের মধ্যে পাচ্ছি আমরা এই শাড়িটা। কালারটাও কিন্তু খুবই সুন্দর, মেরুন কালার আর গ্রিন কালারের মধ্যে থাকছে এই শাড়িটা। এটা হচ্ছে এটার আসলাটা, দেখেন এভাবে থাকবে, সুন্দর করে পাইপিং করা আছে আর খুব সুন্দর করে টার্সেল করা আছে আসলাতে। এই যে এভাবে আসলাতে সুন্দর করে টার্সেল করা আছে। রানিং ব্লাউজ পিস থাকবে এটাতে, রানিং ব্লাউজ পিস পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে আসলাটা, আর এটা হচ্ছে যে জামিনটা ফুল এভাবে থাকবে, মেরুন কালার। এই মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, এই মেরুন কালারটা অসাধারণ একটা সুন্দর মেরুন কালার। গ্রিন আর মেরুনের এই কালারটা খুবই সুন্দর লাগছে এই শাড়িটা। যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা রানিং ব্লাউজ পিস, এই যে এখানে রানিং ব্লাউজ পিস এখানে আছে, শাড়ির সাথে ব্লাউজ পিসটা রানিংয়ে আছে, এখান থেকে ব্লাউজ পিস কেটে নিতে হবে। খুব সুন্দর এই শাড়িটা, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট ডান করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর একটা শাড়ি, সুন্দর মানে কোথাও ছোটোখাটো প্রোগ্রামে পরতে পারবেন, গায়ে হলুদে পরতে পারবেন। খুব সুন্দর এই শাড়িটা, ভাইরাল একটা শাড়ি, পরেও খুব আরাম পাবেন। এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি বের হয়েছে, আসলে আপনারা চাইবেন আসলে ভালো কোয়ালিটিটা নিতে। প্রাইসটা যদিও বা দেখবেন একটু বেশি মনে হলো, আমাদের যে প্রাইসটা এটা কিন্তু বেশি না, কারণ এটা হচ্ছে আপনার এই কোয়ালিটি শাড়িটা নিতে আপনাকে এই প্রাইস অবশ্যই দিতে হবে। কারণ এই যখন প্রাইস আরও কমে যাবে তখন আপনি লো কোয়ালিটির একটা শাড়ি পাবেন। এটার সাথে এই কোয়ালিটিটা কিন্তু তুলনা করতে আসবেন না। এটার মধ্যে অনেকগুলা কপি বের হয়ে গেছে আসলে, এই জন্য আপনাদেরকে একটু জানাই দিলাম। যেটা ভালোটা নিতে গেলে অবশ্যই প্রাইসটা একটু বেশি হবে। এই যে খুব সুন্দর এই শাড়িটা, যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেস। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন।